প্রায় এক বছর থেকে উপজেলার জিঞ্জিরপাড়া গ্রামে বিশটি পরিবারের যাতায়াতের একমাত্র রাস্তা বন্ধ করে রাখার অভিযোগ উঠেছে এক প্রতিবেশীর বিরুদ্ধে। বিশটি পরিবারের চলাচলের রাস্তায় গাছ রোপণ করে মাত্র দুই ফিট রাস্তা রেখে দেন। এই রাস্তা নিয়ে কৃষকরা পড়েছেন বিপাকে। ঘটনাটি নীলফামারীর ডিমলা উপজেলার টেপাখড়ি বাড়ি ইউনিয়নের জিঞ্জিরপাড়া গ্রামে।
একটা বছর ধরে ঘুরতেছি যে আমার রাস্তাটা করে দেন, আমি তো একটা সাইকেল নিয়েও ঢোকা পারি না।
চলাচলের রাস্তা বন্ধ করায় বিশটি পরিবার অবরুদ্ধ হয়ে পড়েছে। জিঞ্জিরপাড়া গ্রামের ইনসা আলীর বিরুদ্ধে রাস্তাটি বন্ধের অভিযোগ উঠেছে। রাস্তাটি বন্ধ করায় পরিবারগুলো চলাচলে বিড়ম্বনায় পড়েছে। বাড়ি থেকে বের হওয়ার বিকল্প কোনো রাস্তা না থাকায় ভুক্তভোগী পরিবারগুলোর মাঝে ক্ষোভ বিরাজ করছে।
কিন্তু দেওয়ানি বার্তা পরে আসে, বসে, স্বীকার করে যে আমার ছেলে পেলে আসবো, রাস্তা করে দেবো, কিন্তু ছেলে পেলে আসে না। ছেলে পেলে না করে দেয়, তোরা আসিস না, গাছ বড় হই। নিম্নে পঁচিশটা বাড়ি আছে এই রাস্তাতে হাঁটাচলা করে, এখন ওই পশ্চিম হাটে একটু চিপি আছে।
মেলা দিন আগে বিশ বছর রাস্তাটা আছে, তো দেওয়ার দরকার তো এখন দেয় না। রাস্তাটা ওই চলাচল করে শান্তি পাবে, ভ্যান যায়, সাইকেল টাইকেল যায়।
তো আমরা হাঁটতে পারি না, রাস্তার কষ্ট, রাস্তা হাঁটা চলার কষ্ট, আর কি করবো কারণ
মনে করেন যে কোন ইয়েতে আড়া যাবো না যাবো সেই ব্যবস্থা করা না।
তারা দেয় না, ও অবস্থা পাগলটা ছিল, এর মধ্যে ও সারা ঘর তুলে ছিল, তখন কি করবো আমরা?
এই যে বরাবর রাস্তা আছে, রাস্তা না দেয়, রাস্তা একবার বলো করে রাখা, ওনার ছেলে দায় করে ছেলে আসবো ছেলে আসবো, ওর ছেলে হলো কচি বাচ্চা, ওই বাচ্চা দোয়া দেয়।
খালি তাল বাহানা করে, ছেলে আসুক ফলনা আসুক আজকে আসুক, এইরকম দেওয়ানি মাতব্বরে ঘুরায়।
দীর্ঘদিন ধরে একমাত্র রাস্তা দিয়েই সবাই চলাচল করছে। এখন চলাচলের রাস্তায় গাছ রোপণ করে রাস্তা আটকে দেওয়ায় বাজার থেকে জিনিসপত্র কিনে বাড়ি নিয়ে যেতে পারছে না কেউ। আর এক সপ্তাহের মধ্যে পাকা ধান কাটার সময় চলে এসেছে। কিভাবে ধান কেটে বাড়ি নিয়ে যাবে এ নিয়ে বিপাকে পড়েছে এলাকার কৃষক শ্রমিকরা। ধান মাড়াইয়ের মেশিন বাড়িতে ঢুকানোর কোনো সুযোগ নেই, মানুষের চলাচল করারও সমস্যা হচ্ছে। আক্ষেপ করে এসব কথা বলেন ডিমলার টেপাখড়িবাড়ি ইউনিয়নের জিঞ্জিরপাড়া গ্রামের কৃষকরা।
তিরিশ চল্লিশটা বাড়ি আছে, এই বাড়িগুলো খুবই অসুবিধা। ধান আমরা মাথা দিয়ে নিয়ে আসি, দুদিন একটা ভ্যান এই রাস্তা থুয়ে এই পথ মনে মাথায় করে নিয়ে আমরা জিনিসপত্র থুয়েছি। আর একটা রাস্তা যদি গেল হয় তাহলে আপাতত আপাতত বাড়ির বলে যা ভ্যানটা চাপে।
একটা ধানের বস্তা নিয়ে গেলে মনে করেন যে আমরা ইয়া হয় বেড়ার সাথে বাইরে ধরে কি মানুষের ডুয়া ফাড়া লাগে, আবার ফের ওদিকে সাইকেল কাজ করা লাগে, এই অবস্থা খালি মুখে। তাছাড়া এদিকে সব রাস্তা ক্লিয়ার আছে।
ছেলেরা পড়ালেখার কারণে বাড়ির বাইরে থাকে। আগামী সতেরোই নভেম্বর আসলে বিশ নভেম্বরের মধ্যে ছেলেদের সাথে পরামর্শ করে রাস্তা দেওয়া হতে পারে বলে জানান ঘটনার অভিযুক্ত ইনসা আলী ও তার স্ত্রী কুলসুম বেগম।
আমার বাচ্চা কাচ্চা আইসুক, তাদের গাছ গুছ ব্যবস্থা করবো, এটা তাদের সইতাইছে না। ষোলো সতেরো তারিখে বাড়িতে আসবো, তারপরে চেয়ারম্যান বৈশা ডেট দিব, বৈশা এই রাস্তা ঠিক করার কথা। একবারের জন্য আমরা এখানে রাস্তা ওয়ার দিব আমি।